প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের কুটি রুকনুদ্দিন শাহ বাবার এই উরুস উপলক্ষে এক বিরাট 3 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের শিশু কাকা, কুটি বাজারের পুরা 12 মাস দোকানদারি করে। ঠিকানা হচ্ছে কুটি বাজার জগন্নাথ মন্দিরের সামনে। গরমের সিজনে আপনার ফলের জুস, বিভিন্ন জাতের ফলের জুস পাওয়া যায় এবং শীতের সিজনে এখানে অনেক ধরনের আইটেম দিয়ে বানানো হয়, ফ্রাই, চিকেন রোল, তারপরে কাবাব, নুডলস, তারপরে হচ্ছে ডিমের চপ এবং কিমা, আরও অনেক কিছু আইটেম পাওয়া যায়। এই যে আস্তা মোরগ দিয়ে ফ্রাই এবং কয়লার গ্রিল দিয়ে, কয়লা দিয়ে গ্রিল বানানো হয়। এই যে আমার কাকার নাম শিশু কাকা, দোকানের নাম হচ্ছে ফল ভান্ডার, কুটি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শিশু কাকা। সবাই ওনার দোকানকে শেয়ার করবেন চেনার জন্য। অনেক উন্নত মানের আইটেম পাওয়া যায়। এটা আমাদের কুটি মেলা, মেলাতে পাবেন 3 দিন ব্যাপী মেলা। কুটি ফকির বাড়ির রুকনুদ্দিন শাহ বাবার উরুস উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে। অনেক বিশাল বড় মেলা। আপনারা অনেকেই দেশ এবং দেশের বাইরে থেকে দেখবেন এবং উপভোগ করবেন, সবাই আনন্দ করবেন।
আমার ধৈর্যের পরীক্ষা নিয়েছিলেন বাবা রূপচাঁদ শাহ, আমার ধৈর্যের পরীক্ষা নিয়েছিলেন। তো রূপচাঁদ শাহর খেলাটা বোঝা খুব দায়। পৌষ মাসের 25, 22 থেকে 23, 24, 25। এখন কয়জন শিল্পী এসে আমি জানি না আপা, একটা সময় 50 জনের উপরে শুধু নামই আসতো। 50 জনের পরে যদি কেউ থাকছে ওইটা লিস্টের বাইরে, যেটা আমি ছিলাম। এখন 30-40 জন শিল্পী অনর্গল হয়। তো ওই রূপচাঁদ শাহর নামের একটা গান আমি গাইব। কত খেলা জানো রূপচাঁদ শাহ, তুমি কতই খেলা জানো, কত খেলা জানো কাদির চান, কত খেলা জানো।
রূপচাঁদ শাহ মাজারের উদ্বোধনী গান গাইতো বাউল এরশাদ মিয়া। যত বড় মাপের গায়ক আসতো, শুরুটা করতো বাউল এরশাদ মিয়া। কারণ এই দরবারের সমস্ত হর্তাকর্তা শিল্পীদের গার্জিয়ান ছিলেন বাউল এরশাদ মিয়া। ওনার বাড়িতে গান রূপচাঁদ শাহ নামের গান। কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো, কত খেলা জানো রূপচাঁদ শাহ, কত খেলা জানো। গলায় দিয়া প্রেম রশি, আমার গলায় দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা রূপচাঁদ শাহ বাবা গো।